চোখ 24-এ 100 দিনের কাজের প্রকল্পের পাল্টা প্রকল্প ঘোষণা রাজ্যের, 50 দিনের প্রকল্প কর্মশ্রী ঘোষণা রাজ্যের। ইভিএমে ফসল তুলতে জনমোহিনী বাজেট মমতার, মহিলা ভোটে নজর। লক্ষ্মীর ভান্ডারে সাধারণ খাতে 500 থেকে বেড়ে এবার 1000, জনজাতিদের হাজারের বদলে 1200 টাকা, মে থেকেই আরও 4% ডিএ বৃদ্ধি। চোখ 24-এ 100 দিনের কাজের প্রকল্পের পাল্টা ঘোষণা রাজ্যের। এই বাজেট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কি প্রতিক্রিয়া এবং পাল্টা Suvendu Adhikari বিরোধী দলনেতা তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আমরা কিন্তু কখনো স্টপ করি না কিছু, আমরা কিন্তু মানুষের কাজ করতে অভ্যস্ত। কারণ আমি বিশ্বাস করি আমরা মানুষের পাহারাদার, মানুষ খুশি হলে। আজকে যে বাজেট হয়েছে A to Z, মানে তাঁতি ভাই থেকে শুরু করে যাদের কথা কেউ কোনোদিনও ভাবেনি, খাদি শিল্প থেকে শুরু করে তাঁত শিল্প থেকে শুরু করে মৎস্যশিল্পী থেকে শুরু করে কৃষিজীবী থেকে শুরু করে বাংলার শাড়ি থেকে শুরু করে হস্তশিল্প থেকে শুরু করে, আমি মনে করি মানুষ খুশি হবেন যে আমরা মানুষের উপরে কোনো ট্যাক্সের বোঝা বাড়াইনি, কোনোদিনই আমরা বাড়াই না, আজ পর্যন্ত বাড়াইনি। আমরা মানুষকে রিলিফ দিয়েছি। মানুষ এত দ্রব্যমূল্য বৃদ্ধির মধ্যেও, যেটা কেন্দ্রীয় সরকারের দায়, প্রাইস রাইস এবং দ্রব্যমূল্য বৃদ্ধি, এটা কেন্দ্রীয় সরকারের আওতায় পড়ে।
এই বাজেটের অনেক কিছুই শুধুমাত্র লোকসভা ভোটে হেরে যাওয়ার আতঙ্ক, গোটা রাজ্য জুড়ে চোর চোর শব্দে শাসক দিগ্ভ্রান্ত, শাসকের মন্ত্রী বিধায়করা জেলে, সন্দেশখালিতে জনজাগরণ গণজাগরণ ঘটেছে, তাই ভয়ে আতঙ্কিত হয়ে এই বাজেট পেশ করা হয়েছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতা তাদের কি প্রতিক্রিয়া বক্তব্য এই বাজেট নিয়ে। আমাদের প্রতিনিধি সুতপা সেন সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো সুতপার কাছে। সুতপা, 100 দিনের কাজের পাল্টা প্রকল্প ঘোষণা কর্মশ্রী, তার পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে যেমন বরাদ্দ বৃদ্ধি, তার পাশাপাশি একাধিক জনমুখী প্রকল্পেরও প্রস্তাবনা।
দেখো, যেরকমভাবে আমরা দেখলাম যে বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি বললেন যে এই বাজেট হচ্ছে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাজেট। কার্যত এবারের বাজেট একেবারেই বলা যেতে পারে জনমুখী এবং সেখানে বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মানুষের জন্য কিন্তু সুখবর দেওয়ার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে যেরকম আমরা জানি যে বরাবরই তিনি মহিলাদের সম্পর্কে তাদের কাছে তাদের জন্য কিছু করার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তিনি চেষ্টা করেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি যে 2021 সালে বিধানসভা নির্বাচনে যে নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার চালু করবেন, এবং তারপরে আমরা দেখেছিলাম সাধারণ ক্যাটাগরির যারা মহিলা তাদের জন্য 500 টাকা প্রতি মাসে এবং এসসি এসটিদের জন্য 1000 টাকা করে চালু করেছিলেন। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে এই 500 টাকা বাড়িয়ে দ্বিগুণ করা হলো, অর্থাৎ এখন থেকে সাধারণ ক্যাটাগরির যে সমস্ত মহিলারা রয়েছেন তারা সবাই 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন এবং এসসি এসটি যারা তারা 1200 টাকা করে পাবেন, অর্থাৎ তাদের 200 টাকা বৃদ্ধি হলো এবং সাধারণ ক্যাটাগরির মহিলাদের জন্য পুরো 100% বৃদ্ধি করা হলো। এবং এর কারণ কি সেটাও জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এসসি এসটিদের সাথে যেহেতু ডিফারেন্সটা অনেকটাই হয়ে যাচ্ছে, ডবল তারা পাচ্ছিলেন, তার ফলে সাধারণ মহিলাদের মধ্যে ক্ষোভ ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাড়ানো হলো। যেটা মনে করা হচ্ছে বিরোধী দলের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে ভোটমুখী বাজেট এবং সেই কারণেই মহিলাদের এই লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ করার চেষ্টা করেছেন বা সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়টা নয়, ওর আরও বেশ কিছু নতুন প্রকল্প কিন্তু যোগ করা হলো। যেমনটা তুমিও বলছিলে যে 100 দিনের কাজের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন যে 21 লক্ষ যারা কাজ করেছিলেন তারা মজুরি পাননি, তাদের জন্য বাজেটে ব্যবস্থা থাকবে এবং দেখা গেল যে 21শে ফেব্রুয়ারির মধ্যে তাদের অ্যাকাউন্টে যাতে টাকা তুলে যাওয়া যায়, তার চলে যায়, তার জন্য কিন্তু বাজেটে ইতিমধ্যেই সংস্থান রাখা হলো, আর্থিক সংস্থান রাখা হলো।
হুম হুম
এবং শুধু তাই নয়, কর্মশ্রী অর্থাৎ যারা যে সমস্ত শ্রমিকরা বাইরে কাজ করেন তারা যখন এখানে ফিরে আসবেন তারা যাতে কাজ পান তার জন্য একটা ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে।
হুম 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 হুম
এবং 100 দিনের কাজের যারা তাদের ইতিমধ্যেই তুমি জানো যে 42 দিনের ম্যান্ডেজ তৈরি করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন। সেই ম্যান্ডেজের পরিমাণ বাড়িয়ে 50 দিন যাতে তারা কাজ পান তার ব্যবস্থা করার সিদ্ধান্তও কিন্তু এই বাজেটে নেওয়া হয়েছে।
হুম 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 হুম
সমাজের বিভিন্ন অংশে।
অনেক ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.